নম্বর, ওই বাঁঝা থেকে মুক্ত হয়েছেন। পাড়া প্রতিবেশীর ওই যে বাঁঝা শব্দটা আপনাকে শুনতে হতো, সেই শব্দটা থেকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বাঁচিয়েছেন। যেই সন্তানের জন্য, যাদের সন্তান সন্ততি নেই, তাদের কি জ্বালা, তাদের কি অন্তরে দুঃখ, তাদের কি বেদনা, একবার গিয়ে তাদেরকে জিজ্ঞেস করেন, কারণ তাদেরকে মানুষের কাছে খোঁটা খেতে হয়, হে বাঁঝ, হে বাঁঝা, হে বাঁঝি, শুনতে হয়, খারাপ লাগে। আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে আপনার যে প্রথম আশাটা মিটিয়েছে আপনাকে সন্তান সন্ততি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সন্তান সন্ততি পাওয়ার পরে যে সব ব্যক্তিরা তাদের সন্তান সন্ততিদেরকে বাঁচিয়ে নিতে পারলো না জাহান্নামের আগুন থেকে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে আদম সন্তান, কু, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এরপরে তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও। কু আনফুসাকুম, আনফুসাকুম, নফসকে, আনফুসাকুম বাংলা অর্থ প্রবৃত্তিকে, নিজেকে, অর্থাৎ কু বাঁচিয়ে নাও, আনফুসাকুম, আগে তুমি নিজেকে, তুমি নিজেকে আগে বাঁচিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি তোমাকে নিজেকে আমি দিয়েছি সম্পদ, আমি সম্পদ বানাই, তোমাকে সম্পদ দান করেছি, অর্থ দান করেছি, ব্যাংক ব্যালেন্স অর্থাৎ শক্তি দিয়েছি। এই শক্তি প্রয়োগ করে, ব্রেন প্রয়োগ করে, অন্তরকে ভাবনা চিন্তা দিয়ে কিভাবে অর্থ সম্পদ জোগাড় করতে হয় সেটা আমি তোমার মধ্যে দিয়েছি। আর ফলে তো যেটা তুমি পেয়েছো সেটা নিয়ে তুমি সমস্ত কিছুকে এক জায়গায় করতে পেরেছো, অর্থ জমাতে পেরেছো, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু করতে পেরেছো। আর দ্বিতীয় নম্বর, ওয়া আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, এরপরে আমি তোমাকে সন্তান সন্ততি দান করেছি। সেই সন্তান সন্ততি এবং সম্পদকে ভালোভাবে যদি তুমি জাহান্নামের আগুন থেকে না বাঁচিয়ে নিতে পারো, তাহলে তুমি শোনো, তবে তুমি শোনো, উলাইকা হুম ওয়াকুদুন নার, তুমি হবে জাহান্নামের ইন্ধন, তুমি হবে জাহান্নামের লকড়ি, তুমি হবে জাহান্নামের জ্বালানি, তুমি হবে জাহান্নামের সব থেকে প্রধান কাঠ, যে তোমাকে দিয়ে জাহান্নামের আগুন জ্বালানো হবে। জাহান্নামের আগুন গাছপালা লকড়ি দিয়ে নয়, জাহান্নামের আগুন হবে পাথর এবং মানুষ। জাহান্নামের আগুন অন্য কোনো পদার্থ, গ্যাস বিহীন, কয়লা বিহীন নয়। জাহান্নামের আগুন হবে মানুষ আর পাথর, মানুষ আর পাথর। জাহান্নামের আগুনটাই হবে এটা।
আমরা যেমন দেখি, পৃথিবীতেও দেখি, কাঠ দিয়ে মানুষ জ্বালায়, কখন কিভাবে, যারাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছে, যারাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে রয়েছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়ে দিয়েছে। এর বাক্যটা পরে আসছি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এর নিকটে আপনার সন্তান সন্ততি কোনোই কাজে আসবে না, যদি আপনি আপনার সন্তান সন্ততিকে জাহান্নামের আগুন থেকে না বাঁচাতে পেরেছেন। এবার এর একটু তাফসীর করি, কোরআনের অর্থটা করলাম, এবার একটু তাফসীরটা করে নিই। যার সম্পদ নেই, এমন কোন পৃথিবীতে মানুষ আছে যাকে আল্লাহ রাব্বুল আলামিন জমিন দেয়নি? এমন কোন পৃথিবীতে মানুষ রয়েছে যার কাছে অর্থ নাই, টাকা পয়সা নাই? এমন কোন পুরুষ রয়েছে যার কাছে বাড়ি নাই? এমন কোন পুরুষ রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় জমিনটাকে এই মাটি স্বরূপ বিছানা বিছিয়ে দিয়েছেন, এটা কারণ নাই? এমন কোন পৃথিবীতে মানুষ তুমি খুঁজে পাবে না। হে মানুষ, এই জমিনটা দিয়েছে কি, একবার তুমি স্মরণ করো। যদি তোমার স্মরণ না আসে, তাহলে তুমি পৃথিবীর দিকে দেখো যে এত বড় জমিন, এই জমিনকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, এক ভাগ স্থল, এক ভাগ জলস্থল অর্থাৎ জল, এক ভাগ জমিন আর তিন ভাগই এই পৃথিবীটা জল, পানি। একবার তুমি ভাবো, কিঞ্চিত পরিমাণে তুমি, অল্প পরিমাণে তুমি জমিন পেয়েছো, এরপরেও তোমাকে আমি সম্পদ দান করেছি। আর এই জমিন থেকেই তোমাদের জীবিকা আমি প্রদান করি, এই জমিন থেকেই আমি গাছপালা সৃষ্টি করেছি, যেগুলো মরে যাওয়ার পরে আবার সেটাকে আমি আসমানের পানি, মশলা মিশ্রিত পানি দিয়ে সেই গাছটাকে আমি বাঁচিয়ে দিয়েছি। আর সেই গাছ থেকে, সেই ফসল থেকে, সেই সবজি থেকে, সেই তৃণলতা থেকে তোমাকে আমি সম্পদের মালিক বানিয়ে দিয়েছি। যেমন দেখো, একটু বেরেন দেখেন, কোনো কিছু নয়, মাঠ ভরা ফসল বিক্রি করুন, আপনার অর্থ আপনার ঘরে আসবে। মাঠ ভরা ফসল দেয় কে? আল্লাহ। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবে, বান্দা, আমি তোমাকে জমিন দিয়েছিলাম, চাষবাস করেছো, খেয়েছো, খাবার অভাব রাখিনি, অভুক্ত তোমাকে রাখিনি, না খেয়ে রাখিনি, তোমাকে আমি অর্থ, তোমাকে আমি সম্পদ, তোমাকে আমি জীবিকা, সমস্ত কিছু দিয়েছি। হে বান্দা, তারপরেও তুমি আমাকে কিভাবে ভুলে রয়েছো? হে নারী, তুমি কিভাবে ভুলে রয়েছো?
হে যুবক, তুমি কিভাবে ভুলে রয়েছো আল্লাহকে? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিজ্ঞেস করবে এই জমিন সম্পর্কে, জমিন সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে। বান্দা বলো, তোমাকে চলার জন্য, তোমাকে যানবাহনের জন্য তোমার সমস্ত কিছুর ব্যবস্থা আমি জমিনকে বিছানা স্বরূপ বিছিয়ে দিয়েছিলাম। যেখানে শক্তর প্রয়োজন ছিল সেখানে শক্ত করেছি, যেখানে তোমার নরমের প্রয়োজন ছিল সেখানে আমি নরম করেছি, তোমার যেটা চাওয়া পাওয়া আমি সব কিছু পূরণ করেছি। হে বান্দা, আমি তোমাদেরকে একটি মাত্র আদেশ করেছি, ইল্লা লিয়াবুদুন। হে বান্দা, হে আদম সন্তান, হে উম্মতে মুহাম্মাদি, তোমাকে শুধু একটাই শব্দ বলা ছিল, ইল্লা লিয়াবুদুন। তুমি আল্লাহ রাব্বুল আলামিন এর ইবাদত করো, আর ইবাদতের মধ্যে এসে প্রথম নামাজ, তুমি সেজদা করো, ওয়াকতারিব, আল্লাহর নিকটবর্তী হয়ে যাবা। বান্দা, তুমি কতটা আমার নিকটবর্তী হয়েছো জমিনের বুকে, তুমি একবার বলো, হে জমিন, আমি তাকে দান করে দিয়েছি, তুমি বলো তোমার সাথে সে কি আচরণ করেছে, কিভাবে চলেছে, কিভাবে বসেছে, কিভাবে যাতায়াত করেছে। আপনি হয় সাক্ষী দিবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, নচেত আপনার এই জমিন, যেই জমিনের উপরে আপনি চলাফেরা করেছেন, সেই জমিন সাক্ষী দেবে কাল কিয়ামতের মাঠে। মাপ নেই, শুধু মাপ তাদেরই, শুধু মাপ তাদেরই যারা জমিন পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছে, যারা খাদ্য জীবিকা পাওয়ার পরে, এই জীবিকা ভক্ষণের পরে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছে। যেই সব বান্দারা এই জমিনে থাকা সত্ত্বে জমিন পেয়েছে, এরপরে তার মনের খাহিশ মেটানোর জন্য স্ত্রী পেয়েছে, আর তাদের চোখকে ঠান্ডা করে দেওয়ার জন্য, অন্তরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সন্তান সন্ততি দান করেছে। এই সব কিছু সম্পর্কে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। বান্দা বলো, তুমি পৃথিবীতে এত সব কিছু পাওয়ার পরে তোমার কোনো রকমের আমি দুঃখ রাখিনি, এই দুঃখকে আমি ঘুচিয়ে দিয়েছিলাম, এর ফলে তুমি নিজেকে শয়তানের যখন পায়ে পা রাখলে, শয়তানকে যখন তুমি নিজেকে তোমার সম্পর্ক অর্থাৎ পিতা বানাইয়া নিলে, তোমার ভাই বানিয়ে নিলে, তখন আমি তোমার ঘরে এই শয়তান তোমার ঘরে এনে দিয়ে দিয়েছি দুঃখ, বার্ধক্য, কষ্ট, পেরেশানি, হয়রানি, সব রকম দুর্দশা। নামাজ না পড়লে আপনি জেনে নিন, অনেকে এখনো নামাজ ছেড়ে পিছিয়ে রয়েছেন। জানুন, শুনুন, শয়তান একটাই বাক্য বলে আজান দেওয়ার পরে, যে বান্দা, যে বান্দি মসজিদে আসে না, সালাত আদায় করে না, নামাজ প্রতিষ্ঠিত করে না, শয়তান একটা উচ্চ স্বরে বাক্য, একটা উচ্চ স্বরে শব্দ বলে তাদের শয়তানদের দলবলদেরকে নিয়ে ডেকে, এই শয়তানের দলবলেরা, তুমি কি আমার, অর্থাৎ বড় শয়তান বলে, শয়তান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই রাজিম নামক শয়তান, এই শয়তান সব শয়তানদের সর্দার, অর্থাৎ বড় শয়তান বলে, হে শয়তানের অনুসারীরা, তোমরা শুনো, পৃথিবীর বুকে যদি আদম সন্তানদের মধ্যে আমার পিতাকে দেখতে চাও, আমার আব্বাজানকে দেখতে চাও, তাহলে তোমরা এসো, এসো, দেখো, যেসব বান্দা, যেসব আদম সন্তান আজানের পরেও মসজিদে এসে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করে না। আমি যেমন সেজদা থেকে অস্বীকার করে দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে অস্বীকার করে দিয়েছি, সেই সব বান্দা, সেই সব নারী যারা আজান শোনার পরেও মসজিদে এসে তারা সালাত আদায় করে না, জেনে নাও সে আমার অনুসারী, আর সে হচ্ছে আমার সব থেকে বড় পিতা। সাব্বাস, সাব্বাস, হে আদম সন্তান, তুমি এখনো আমাকে স্মরণ করে চলেছো, অথচ আদম সন্তান তুমি এত কিছু পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে ভুলে রয়েছো? ভাবুন, নামাজ যার নেই, তার জীবনের কোনো অর্থই নেই। নামাজ যার মধ্যে নেই, যার অন্তরে আল্লাহর ভয় নেই, যার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নেই, তারাই কেবল নামাজ ছেড়ে দূরে সরে থাকে। কারণ নামাজ এমন একটা বস্তু, এমন একটা জন্তু, এমন একটা পদার্থ, যেই জিনিসটা আপনি আদায় করলে আপনার জীবনের সমস্ত কিছুর গুনাহকে ধুয়ে দিতে পারে, মাফ করে দিতে পারে, সরিয়ে দিতে পারে। অতএব নামাজ ছেড়ে আপনি এখনো রয়েছেন, তোমাকে সৃষ্টি করলো কে? একবার নিজেকে প্রশ্ন করতে পারো না? তোমাকে সৃষ্টি করেছে কে? তোমাকে খাবার দেয় কে? তোমাকে থাকার ব্যবস্থা করে দিয়েছে কে? যে 24 ঘন্টা তোমাকে অক্সিজেন দেয়, যে 24 ঘন্টা তোমাকে পাহারার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে, যিনি তোমার ঘরে কিরামান কাতিবিন লিপিবদ্ধ করার জন্য ফেরেশতা।